ওকে, আদেশ 39, অর্ডার 39। এই অর্ডার 39 হচ্ছে আমাদের সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউ এবং রিটেন, বিশেষ করে ভাইভা, সকল পরীক্ষার জন্য হচ্ছে সমানভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্ডার 39। ওকে, এবার আসেন, এখানে কথা বলছে হচ্ছে টেম্পোরারি ইনজাংশন নিয়ে, অস্থায়ী নিষেধাজ্ঞা নিয়ে। আমরা অনেক সময় আমাদের বাপদাদা সম্পত্তি বা নিজেদের প্রয়োজন আমরা কি করি বলেন তো? কি করি আমরা? হচ্ছে এই ইনজাংশন চাই, নিষেধাজ্ঞা চাই, কোর্টের কাছে নিষেধাজ্ঞা চাই। কোনটাকে আমরা স্থায়ী নিষেধাজ্ঞা বলবো আর কোনটাকে আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা বলবো, এটা কোথায় বলা আছে বলেন তো? স্থায়ী নিষেধাজ্ঞা এবং অস্থায়ী নিষেধাজ্ঞার সংজ্ঞা কোথায় দেওয়া আছে? আমাদের
ভাই, এসআর অ্যাক্টের 56 আর 55-তে।
এসআর অ্যাক্টের হচ্ছে ধারা 53-তে বলা আছে কোনটা স্থায়ী নিষেধাজ্ঞা এবং কোনটা অস্থায়ী নিষেধাজ্ঞা।
53 আর 55-তে বলা আছে।
ওকে, আপনি আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন জানালেন, আদালত আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা চাইছেন আর দিয়ে দিবে? অবশ্যই না। 39 আদেশের এক বিধি অনুসারে আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা চাই। 39 আদেশের এক বিধি অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া হয়। তা আদালত যদি দেখতে পায় যে উভয় পক্ষের মধ্যে যে বিরোধটা রয়েছে, এখানে যদি অস্থায়ী নিষেধাজ্ঞা না দেওয়া হয় তাহলে এই সম্পত্তিটা কোনো এক পক্ষ ক্ষতি করতে পারে, কোনো এক পক্ষ ওই সম্পত্তি অর্থাৎ অপর পক্ষ সম্পত্তির ক্ষতি করতে পারে, অপর পক্ষ সম্পত্তি নষ্ট করে ফেলতে পারে, অপর পক্ষ পালিয়ে যেতে পারে, অপর পক্ষ সম্পত্তি অন্যজনের কাছে বিক্রি করে দিতে পারে। এই সমস্ত কারণে আদালত যদি সন্তুষ্ট হয় তখন আদালত এই টেম্পোরারি ইনজাংশন গ্রান্ট করতে পারে, অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। তাহলে কি কি কারণে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে? 39 আদেশের এক বিধি আমরা মুখস্থ করে ফেলবো। 39 আদেশের এক বিধি আমরা মুখস্থ করে ফেলবো। এরপর আমরা বিধি 2-তে চলে যাব। দেখা গেল এই যে না অস্থায়ী নিষেধাজ্ঞা দিল, এই অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে যার বিপক্ষে দিল তিনি হচ্ছেন অমান্য করলেন। অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ কি করলেন? অমান্য করলেন। অমান্য করলে তার শাস্তি কি হতে পারে? এটা দুই আদেশের, এটা দুই বিধির তিনে বলেছে। দুই বিধির কততে বলেছে? দুই বিধি ওকে, তাহলে এটা 39 আদেশের বিধি 2-এর 3 উপবিধিতে বলেছে যে এই টেম্পোরারি ইনজাংশন যে গ্রান্ট করেছে এটা যদি অমান্য করে তাহলে শাস্তি হবে কি? শাস্তি হিসেবে তার সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে অথবা আদালত তাকে 6 মাস পর্যন্ত দেওয়ানি কারাগারে আটকের নির্দেশ দিতে পারে। টেম্পোরারি ইনজাংশন দিছে যদি কেউ না মানে। এই যে না, এই যে 2 বিধির 3 উপবিধিতে বলেছে যে সম্পত্তি ক্রোকের কথা বলছে, এই সম্পত্তি ক্রোক আদেশ কতদিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে, কতদিন পর্যন্ত কার্যকরী থাকবে? 1 বছর পর্যন্ত। এটা কোথায় বলছে? রুল 2-এর সাবরুল 4-এ, বিধি 2-এর উপবিধি 4। এবার চলে আসেন 5A, rule 5A। নিয়মটা হচ্ছে, যেমন আমি যখন সরকারের বিরুদ্ধে বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা চাইব, আমি এমন ভাবে চাইলাম আদালতের কাছে, আদালত দেখতেছে হ্যাঁ এখানে তো অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে হবে, আদালত তৎক্ষণাৎ আমার কথা শুনে মঞ্জুর করে দিল। রুল 5A 5 ক কি করলো আদালত? কি করলো? একতরফা ভাবে নিষেধাজ্ঞা মঞ্জুর করে দিল। কিছুদিন পর আবিষ্কার হলো, অপরপক্ষ যখন কোর্টে আসলো পরবর্তী 7 দিনের মধ্যে, তখন দেখা গেল যে আদালত যে নিষেধাজ্ঞা মঞ্জুর করেছে এই কারণে অপর পক্ষের অনেক ক্ষতি হয়েছে। কারণ আদালতকে যেভাবে কনভিন্স করা হয়েছে, আদালতকে বলা হয়েছে স্যার আপনি এই মুহূর্তে যদি নিষেধাজ্ঞা না দেন তাহলে এই সম্পত্তির এই ক্ষতি হবে সেই ক্ষতি হবে, অনেক কথা বলা হয়েছে, ঠিক আছে। কিছুদিন পরে দেখা গেল সাক্ষ্য প্রমাণে যে ওই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে, একতরফা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে, মানে নিষেধাজ্ঞা মঞ্জুর করার নিয়মটা হচ্ছে আমি নিষেধাজ্ঞা চাইবো, আদালত আমার কথা শুনবে, আপনার কথাও শুনবে, শোনার পর আদালত সিদ্ধান্ত দিবে নিষেধাজ্ঞা মঞ্জুর করবে কি করবে না। আমি কি বুঝাতে পারছি? শোনার পর আদালত ডিসিশন নিবে নিষেধাজ্ঞা মঞ্জুর হবে কি হবে না। ক্লিয়ার? ওকে, ক্লিয়ার? ওকে। এবার আসেন যে রুল 5 এতে গিয়া যেটা হচ্ছে, বিধি 5 কতে গিয়া যেটা হচ্ছে, আমি নিষেধাজ্ঞা চাচ্ছি, আদালতকে এমন ভাবে বুঝাচ্ছি, আদালত নিষেধাজ্ঞার সাথে সাথে মঞ্জুর করে দিল। এই যে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করে দিচ্ছে, আদালত কি নিজের ইচ্ছা নিষেধাজ্ঞা মঞ্জুর করছে না, আমার কথা শুনে। কিছুদিন পর আবিষ্কার হলো যে আমার কথা শুনে আদালত যে নিষেধাজ্ঞা মঞ্জুর করেছে, এই নিষেধাজ্ঞা মঞ্জুর হওয়ার কথা এখানে না, এবং এই নিষেধাজ্ঞার কারণে অপরপক্ষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তখন আদালত কি করবে? তখন আদালত যেই পক্ষের আবেদনে নিষেধাজ্ঞা মঞ্জুর করেছিল সেই পক্ষকে 10,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারে। 10,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারে। তাহলে এখান থেকে পড়তে হবে রুল 1 মুখস্থ করে ফেলতে হবে যে আদালত কি কি কারণে নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। রুল 2 এর সাব রুল 3 এবং 4 এবং রুল 5 ক। রুল 5 ক। আদেশ 38-এ চলে যান। আদেশ 38। দেখেন আমরা রায়ের পূর্বে কাউকে গ্রেপ্তার করতে পারি কিনা, রায়ের আগে কারো সম্পত্তি ক্রোক করতে পারি কিনা, এটা আদেশ 38-এ বলেছে। আদেশ 38 থেকে আমরা পড়ব হচ্ছে রুল 1, রুল 5, রুল 12, রুল 13। রুল 1-এ বলছে যে রায়ের আগে কাউকে গ্রেপ্তার করা যায় কিনা। সেখানেও দেখবেন কেউ যদি পালানোর চেষ্টা করে, কেউ যদি আদালতের এখতিয়ার, আদালতের যে জুরিসডিকশন এরিয়া রয়েছে সেই এরিয়ার বাইরে যাওয়ার চেষ্টা করে, আত্মগোপন করার চেষ্টা করে, তাহলে আদালত তাকে রায়ের আগেই গ্রেপ্তার করতে পারে। ক্লিয়ার? এটা মুখস্থ করবেন যে আদালত কেন রায়ের আগে গ্রেপ্তার করতে পারে, রুল 1। রায়ের আগে সম্পত্তি ক্রোক করা যাবে কিনা? হ্যাঁ যাবে, এটা বলছে হচ্ছে রুল 5-এ। ঠিক সেম কারণ, সেম কারণ যদি মনে হয় যে অপরপক্ষ দ্বারা সম্পত্তি, বিরোধীয় সম্পত্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, বিরোধীয় সম্পত্তি বিক্রির চেষ্টা চলছে, অপচয়ের চেষ্টা চলছে, ক্ষতির চেষ্টা চলছে, তখন রায়ের আগে সম্পত্তি ক্রোক করে আদালতের অধীনে নিয়ে যাবে। ক্লিয়ার? তাহলে কি কারণে আদালত রায়ের আগে গ্রেপ্তার করতে পারে, রুল 1। কি কারণে আদালত রায়ের পূর্বে সম্পত্তি ক্রোক অ্যাটাচমেন্ট অর্ডার দিতে পারে, এটা হচ্ছে রুল 5-এ। এবার আসেন, মনে করেন যে ধান ক্ষেতের ধান ক্রোকের আদেশ দিতে পারবে না, কৃষি পণ্য আটকের আদেশ দিতে পারবে না, কৃষি পণ্য ক্রোক করার আদেশ দিতে পারবে না, এটা রুল 12-তে বলেছে। রুল 13-তে আসেন, আমাদের স্বল্প এখতিয়ার সম্পন্ন কোর্ট আছে, মানে স্মল কজেস কোর্ট আছে। এই স্মল কজেস কোর্টও হচ্ছে সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারবে না। তো রুল 12-তে বলছে কৃষি পণ্য এগ্রিকালচারাল প্রডিউস আটকের আদেশ দিতে পারবে না, ক্রোকের আদেশ দিতে পারবে না। আর 13-তে বলছে স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালত বা স্মল কজেস কোর্ট হচ্ছে সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারবে না। অর্থাৎ আদেশ 38 থেকে পড়তে হবে রুল 1, রুল 5, রুল 12 এবং রুল 13। আমরা পড়লাম হচ্ছে দুইটা আদেশ পড়লাম, একটা হচ্ছে আদেশ 38, আদেশ